মাধবের বয়স তখন পঞ্চাশ ছুঁই ছুঁই। শরীর আর আগের মতো সায় দিত না। পিঠে একটা পুরনো বস্তা, হাতে লাঠি, এই ছিল তার সম্বল। প্রতিদিন ভোরে সে বেরিয়ে পড়ত পুরীর সরু গলিগুলোতে। কখনো প্লাস্টিক, কখনো কাগজ, কখনো ভাঙা লোহা কুড়িয়ে যা পেত, সেটাই তার দিনযাপন। মাধব এসেছিল ওড়িশার এক প্রত্যন্ত গ্রাম থেকে। জীবনে সব হারালেও সে হারায়নি একটাই জিনিস, ভগবান জগন্নাথের প্রতি বিশ্বাস। প্রতিদিন কাজ শেষে সে বসত মন্দিরের সিংহদ্বারের কাছে। চোখ বেয়ে জল পড়ত আর সে ফিসফিস করে বলতো, হে জগন্নাথ, আমি তো কিছু চাই না, শুধু একটু শান্তি দাও। মাধবের শৈশব সুখের ছিল না। তার বাবা ছিলেন নৌকার মাঝি। এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে নদীতে নৌকা ডুবে যায়। বাবা আর ফেরেননি। মা অন্যের বাড়িতে কাজ করে মাধবকে মানুষ করেছিলেন। কিন্তু দারিদ্র্য আর পরিশ্রমে একদিন মায়ের শরীর ভেঙে পড়ে। চিকিৎসার টাকা ছিল না। মাধব তখন মাত্র বারো বছরের ছেলে। মায়ের নিথর দেহ আঁকড়ে কেঁদেছিল সারা রাত। গ্রামে আর কেউ ছিল না, তাই সে পুরী চলে আসে। শুরুতে হোটেলের বাসন মাজত, পরে রিকশা টানত। একদিন দুর্ঘটনায় তার ডান হাতের আঙুল ভেঙে যায়, কাজ চলে যায়। তখন থেকেই সে কুড়িয়ে খাওয়া শুরু করে। প্রতিদিন সন্ধ্যায় সে মন্দিরে ঢুকে শেষ আরতির সময় দাঁড়িয়ে থাকত। কেউ দেখত না, কেউ চিনত না, কিন্তু সে বিশ্বাস করত ভগবান দেখছেন। একদিন মাধব অসুস্থ হয়ে পড়ে। জ্বর, শরীর কাঁপছে, তবু সে কাজে বেরোয়। রাস্তায় হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। লোকজন ভিড় করলেও কেউ কাছে আসে না। কেউ বলে ভিখারি, কেউ বলে নাটক করছে। সেদিন রাতটা সে মন্দিরের সিঁড়িতে পড়েছিল। চোখ বন্ধ করে শুধু বলছিল, হে প্রভু, যদি আজ ডাকি তুমি কি শুনবে? সেই রাতে সে স্বপ্ন দেখে, বিশাল চোখ, হাসি মুখ, জগন্নাথ দেব। কিছু বলেননি, শুধু তাকিয়েছিলেন। পরদিন সকালে এক বৃদ্ধ সেবায়ত তাকে খুঁজে পান। জল খাওয়ান, ওষুধ দেন। মাধবের কথা শুনে সেবায়তের চোখ ভিজে যায়। তিনি তাকে মন্দিরে ছোট কাজ দেন, প্রদীপ পরিষ্কার করা, ফুল সরানো। মাধবের জীবনে প্রথমবার মনে হল সে কারো প্রয়োজন। কিন্তু পরীক্ষা এখানেই শেষ নয়। একদিন হঠাৎ মন্দিরে দানবাক্সের টাকা কম পাওয়া যায়। সন্দেহ গিয়ে পড়ে মাধবের ওপর। পুলিশ আসে। গরিব, একা, তাই মারধর শুরু হয়। সত্যি বল, চুরি করেছিস তো? মাধব কাঁদতে কাঁদতে বলে, জগন্নাথ সাক্ষী, আমি কিছু করিনি।
জেলে দিন কাটে, শরীর আরও ভেঙে পড়ে। শেষে সত্য বের হয়, চুরি করেছিল অন্য এক কর্মচারী। মাধব মুক্তি পায়, কিন্তু শরীর আর মন দুটোই ক্ষতবিক্ষত। তারপর আসে রথযাত্রার দিন। হাজারো মানুষের ভিড়, ঢাক, কাসর, জয়ধ্বনি। রথ টানতে শুরু হল, কিন্তু হঠাৎ রথ থেমে গেল। কেউ যতই টানে, রথ নড়ে না। পাণ্ডারা চিন্তায় পড়ে গেলেন। তখন এক বৃদ্ধ সেবায়ত বললেন, আজ ভগবান কারো ডাক শুনছেন। মাধব ধীরে ধীরে এগিয়ে গেল। কাপা হাতে রথের দড়ি ছুঁয়ে বলল, হে প্রভু, আমি কিছু নই, তবু যদি আমার বিশ্বাস সত্য হয়, চল। আর ঠিক তখনই রথ চলতে শুরু করল। চারদিক থেকে ধ্বনি উঠল, জয় জগন্নাথ। সেদিনের পর মানুষ মাধবকে আলাদা চোখে দেখতে শুরু করল। কেউ ঘর দিল, কেউ খাবার, কিন্তু মাধব বদলায়নি। সে শুধু বলতো, আমি কিছু করিনি, সব উনি করেছেন। আজ মাধব বৃদ্ধ, হাঁটতে কষ্ট হয়, তবু প্রতিদিন সন্ধ্যায় সে মন্দিরে বসে ভজন গায়। চোখে শান্তি, মুখে হাসি। সে জানে, ভগবান সব সময় সঙ্গে থাকেন, শুধু সময় নেন। জয় জগন্নাথ।